আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আর এন ফার্নিচার থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা নিয়ে আসছি খুব লাক্সারিয়াস কয়েকটা ডিভান কালেকশন আছে। দেখেন এই ডিভানটা আমাদের কাছে মাত্র দুইটা ডিভান দেখাবো দুই মডেলের, যেটা পাইকারি রেট মাত্র দশ হাজার নয়শো, বারো হাজার নয়শো টাকার প্রোডাক্ট দশ হাজার নয়শো, ওটাও টাকা। হ্যাঁ আচ্ছা একটু দেখান কাছ থেকে ভাই, একটা দশ হাজার নয়শো, একটা দশ হাজার নয়শো। আচ্ছা এগুলো কাঠ হচ্ছে সিজনিং করা কড়ই কাঠ, সিজনিং করা কড়ই কাঠ। এখন দেখেন এটা কিন্তু আছে আমাদের কাছে সেগুন কাঠের, হুম অনেক সুন্দর। পায়াগুলো দেখেন মোটা ভিক্টোরিয়া করা আছে, ঠিক আছে, মোটা ভিক্টোরিয়া করা আছে। এটা মূল্য আছে আমাদের কাছে সতেরো হাজার নয়শো টাকা, সতেরো হাজার নয়শো টাকা। আপনারা যদি এটা নেন চার ইঞ্চি সলিড ফোম সহ কালার চেঞ্জ করে করে অর্ডার করতে পারবেন। এখানে ইচ্ছা করলে ডায়মন্ড স্টোনও নিতে পারবেন, ডায়মন্ড স্টোনও নিতে পারবেন এগুলো। এটা মূল্য আসবে সতেরো হাজার নয়শো, ষোলো হাজার নয়শো টাকা রাখা যাবে। দেখেন যারা মালা ডিভান চাচ্ছেন, দামি ডিভান, এটা অনেক সুন্দর একটা ডিভান আমাদের কালেকশন আছে। আর এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরো হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র এটা চোদ্দো হাজার নয়শো টাকা রাখবো। বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি, সিজনিং কড়ই কাঠের। আর একটা ডিভান আমাদের আছে যেটা ওই যে উপরে একটু দেখায় দেন ভাই, দেখছেন ওই যে একটা উপরে দেখেন লাল একটা ডিভান, ওটা মাত্র চোদ্দ হাজার চোদ্দ হাজার নয়শো টাকা। এই সুন্দর একটা ডিভান রাখা যাবে ইনশাল্লাহ। জি দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা ডিভান কালেকশন আছে। যাই হোক আমাদের লোকেশনটা আবারও বলি, ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলেই দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারে ঠিক পশ্চিম সাইডে ফুলকুলি মিষ্টি দোকানে সোজা উপরে তাকালে আর এন ফার্নিচার পেয়ে যাবেন। আমাদের শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, শুনবেন, বুঝবেন, অর্ডার করবেন। না আসলে লোক পাঠিয়ে দেবেন, সেটা না হলে ভিডিও কলে অর্ডার করতে পারবেন। কাস্টমারের সব ধরনের অর্ডার আমরা নিয়ে থাকি, সারা বাংলাদেশ আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। কুরিয়ার অফিস থেকে কালেকশন করতে হবে, তাই আমাদের পিক আপ দিয়ে আমরা ডেলিভারি দেবো। ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে হবে। আজকের মতো এখানে বিদায় নেবো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।